ফাতেমার একটা তবিয়ত ছিল, হাসাইন হুসাইন যদি জ্বালাইতো, বিরক্ত করত, বাবার কবরের পাশে পাঠায়া দিত। অন্য দিনের ন্যায় ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা, বিরক্ত কইরো না, যাও, যাও, তোমরা দোনো ভাই তোমার নানার কবরটা জিয়ারত করে আসো। দৌড়াইয়া হাসাইন আর হুসাইন নানার কবরের পাশে যায়। নানার কবরের পাশে যাইয়া সালাম দেয়। এমনি কবর থেকে একটি শব্দ শুনতে পায়। ডাক দেয়া বলে, কলিজার টুকরা নাতি হাসাইন হুসাইন, তোমরা এমন সময় আমি নানার কবরের পাশে কেন আসলা বলো? এ হাসাইন আর হুসাইন, দেরি করো না, দেরি করো না। আমি নানার কবরের পাশে বহুবার আসতে পারবা। আজকের পর থেকে তোমরা দোনো ভাই মা হারাইবা। যাও, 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 তোমার মার চেহারাগুলো ভালো করে দেখো। আজকের পর থেকে তোমরা দুই ভাই মাকে এতিম করে ফেলবা, তোমার মাকে আর দেখবা না। তোমার মা থেকে বিদায় নাও, তোমার মা থেকে ক্ষমা নাও সন্তানেরা। এ আমার নাতি হাসাইন হুসাইন, যাও, জলদি করে যাও, তোমার মার চেহারার দিকে তোমরা দোনো ভাই যাইয়া তাকাইয়া থাকো। বাড়িতে দৌড়া আইসা ডাক দিয়ে বলে, মা, গোপন কইরেন না গো মা, কি হয়েছে বলেন? আপনিও কান্দেন, বাবাও কান্দে, আমাদের জানার বাকি নাই। আমাদের নানা ভাই বলে দিয়েছে, আপনি আর এই দুনিয়াতে থাকবেন না গো মা। এ মা, আপনার কি আমাদের জন্য মায়া লাগে না গো মা? রাত যখন গভীর হয়, দুনো ভাই গলায় ধরে ঘুমাইত। আমরা কার গলায় ধরে ঘুমাইব গো মা? আমাদেরকে ক্ষমা করে দিয়েন গো মা। হাসাইন হুসাইন যখন কান্না করে করে বলে, এদিক দিয়া ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী, আমার মনে হয় আর বেশিক্ষণ আমি এখানে থাকবো না, এই দুনিয়া ছেড়ে এখনই চলে যাব। তবে কয়েকটা কথা আমি বলে যাই।
এ স্বামী, দুনিয়াতে দেখেছি বাবা ধমক দিলে সন্তানগুলো মার কাছে দৌড়াইয়া যায়, মা ধমক দিলে বাবার কাছে দৌড়াইয়া যায়। আমি মা তো আর থাকবো না। স্বামী, কোনোদিন হাসান হোসেনকে আর ধমক দিয়েন না, তাদেরকে মাইরেন না, তাদেরকে আদর কইরেন, মহাব্বত কইরেন। এদিক দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো আরো বেশি বেড়ে গেল। ডাক দিয়ে বলে, বিবি রে, এমন ভাবে বললে আমি সহ্য করতে পারি না। হে বিবি, তুমি এমন ভাবে বলো না, আমার কলেজা মানাইতে পারি না। হে বিবি, তুমি এমন ভাবে বইলো না, আমি আমার কলিজা মানাইতে পারি না। ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমার জীবন থেকে বেশি আপনাকে মহব্বত করি, আপনি জানেন, কিন্তু বলেন, বিদায়ের মুহূর্তে আপনি আমার প্রতি কোনো কষ্ট আছে কি না? ডাক দিয়ে বলে, ফাতেমা, তুমি এভাবে বলে বলে আমাকে আর কষ্ট দিও না। এ ফাতেমা, আমি আলী কিন্তু তোমার উপযুক্ত ছিলাম না, তোমার বাবা দয়া করে আমার কাছে তোমাকে দিয়েছে। কিয়ামতের দিন যদি আমাকে তোমার বাবা জিজ্ঞাসা করে, আলী বল, আমার মেয়েকে বিবাহ করছিলি, তিন বেলা খাবার দিতে পারছস কিনা, ওই দিন আমি আলী ধরা খেয়ে যাব। ফাতেমা রে, তোমাকে বিবাহ করার পর কোনোদিন তিন বেলা খাবার আমি দিতে পারি নাই, তোমার হকটা পর্যন্ত আমি পরিপূর্ণ আদায় করতে পারি নাই। এ ফাতেমা, তুমি এভাবে বলবা না, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই ঘটনা থেকে বোঝা গেল, এ মা নবীর মেয়ে থাকতে পারে না, আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। নেক আমল নিয়ে কবরে যাও গো মা, নেক আমল নিয়ে কবরে যাও। যেই দিন আপনি দুনিয়াতে আসছেন, আপনাকে শরীরে কোনো কাপড় ছিল না, কাপড় ছিল না, উলঙ্গ হয়ে দুনিয়াতে আসছেন। আবার যেই দিন এই দুনিয়ার থেকে চলে যাবে গো মা, আপনার কোমরের কাইতনটাও কেটে রেখে দিবে। কিসের এত তাকাব্বুরি করেন গো মা, কিসের এত অহংকারী করেন? এই জন্য যুবক ভাই বলবো, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, আল্লাহকে বন্ধু বানায়া যাও। এই সুখের বাড়ি আর গাড়ি কোনোদিন থাকবে না, দুনিয়া রেখে চলে যেতে হবে। পর্দার আড়ালের মা, এই ঘটনা থেকে উপলব্ধি করেন, বুঝতে পারেন গো মা, জিনাকে আমার আল্লাহ দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট দিল গো মা। নবীজির কলিজার টুকরা ফাতেমা, নবীজির কলিজার টুকরা সন্তান ফাতেমা, এত দামি, এত দামি মহিলা ছিল গো মা। তুমি কিন্তু ফাতেমার মতো না গো মা। নবীর মেয়ে ফাতেমা যদি দুনিয়াতে থাকতে না পারে, তাহলে আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। এ মা, দুনিয়াতে ফাতেমা থাকতে পারে না, আপনিও থাকতে পারবেন না। নবীর মেয়ে ফাতেমার এই করুণ ইতিহাস শুনে যারা চোখে পানি ধরে রাখতে পারবেন না, এই চোখের পানিকে কেন্দ্র করে আমার আল্লাহ চাইলে আপনাকে আমাকে জান্নাত দিতে পারে গো মা। আল্লাহর নবীর কলিজার টুকরা সন্তান ফাতেমা, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর 6 মাস পর স্বপ্ন যোগে দেখায় আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার মধ্যে প্রবেশ করে কি যেন তালাশ করতেছেন। এদিক দিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, "আব্বাজান, কি তালাশ করতেছেন গো আব্বাজান? কি খুঁজতেছেন?" কোনো কিছু বলতে চায় না। আবার বলে, "আব্বাজি, এই গভীর রাত্রে আপনি আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন গো আব্বাজি, কি ঘরের মধ্যে খুঁজতেছেন?" ডাক দিয়ে বলে, "মা রে, আমি কোনো কিছু খুঁজি না, আমি তোমাকে খোঁজার জন্যই ঘরের মধ্যে তাশরিফ আনলাম।" এই কথা বলার পর ফাতেমা কান্নায় রোলে পড়ে যায়। গভীর রাত্রে ফাতেমার চোখে পানি। আল্লাহর পয়গম্বর যখন ঘর থেকে বের হয়, তখন ডাক দিয়ে বলে, "মা, আজকে সিয়ারি খানা খাইবা আলীর দস্তরখানায় গো মা, আর ইফতারি করবা আমি আব্বাজানের দস্তরখানায়। এই কথাটা বলে আল্লাহর পয়গম্বর ঘর থেকে বের হয়ে যায়। আর ফাতেমা কান্না করে করে ঘুমায়া যায়। ওই দিক দিয়া ফজরের আজান যখন হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য মসজিদে নববীতে চলে যায়। ওদিক দিয়ে আল্লাহর নবীর কলিজার টুকরা সন্তান ফাতেমার শরীরের মধ্যে প্রচণ্ড জ্বর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে নামাজ শেষ করে যখন বাড়ির দিকে ফিরে, আল্লাহর বান্দা বাড়িতে ফিরার পর দেখে ওনার বিবির চোখে পানি দেখা যায়। ডাক দিয়ে বলে, বিবি আমার, কে তোমাকে কষ্ট দিল, কে তোমাকে মারলো, বলো না বিবি, বলো না, কে তোমাকে আঘাত দিল? না তোমার বাবার কথা মনে পড়ে গেছে রে বিবি, বলো, কি কারণে কান্না করতেছো বিবি, বলো। ফাতেমা বলতে চায় না, হাউমাউ করে কান্না আরো বেশি বেড়ে যায়। আল্লাহর পয়গম্বরের কন্যা হাউমাউ করে কান্না করে। এদিকে হযরত আলী ডাক দিয়ে বলে, বিবি, কান্না করো না, বলো না তোমার কি হয়েছে বিবি, বলো, তুমি এমন ভাবে কেন কান্না করতেছো রে বিবি? ডাক দিয়ে বলে, স্বামী আমার, আর গোপন করে লাভ নাই। আজ রাত্রে স্বপ্নে দেখেছি আমার বাবা আমার ঘরের মধ্যে ঢুকেছে, ঘরের মধ্যে ঢুইকা কি যেন খোঁজাখুঁজি করতেছে। আমি আমার আব্বুকে ডাক দিয়ে বললাম, আব্বুজি, আপনি কি খুঁজতেছেন? আমার আব্বু কোনো কিছু না বলে ডাক দিয়ে বলে, মা, আমি কোনো কিছু খুঁজি না রে মা, তোমাকেই খুঁজতেছি মা। এ মা, তুমি আজ সাহারি খানা খাইবা, তোমার স্বামীর সাথে আর ইফতারি করবা। আমি আব্বাজানের সাথে এই কথা বলে আমার আব্বাজান চলে গেছে। এই কথাটা হযরত আলী শোনার পর আলীর আর বুঝতে বাকি রইল না। উনি বলে, ফাতেমা, আমার আর বুঝতে বাকি নাই রে ফাতেমা। এদিক দিয়া ফাতেমা হাউমাউ করে কান্না করতেছে, আর অন্য দিক দিয়া স্বামী হাউমাউ করে কান্না করতেছে। ফাতেমা কান্দে, আল্লাহর পয়গম্বরের সাহাবী, কলিজার টুকরা সন্তানের স্বামী হযরত আলীও কান্দে, হাউমাউ করে কাঁদতেছে। ইতিমধ্যে হাসান আর হুসাইন দুই ভাই ঘরের মধ্যে তাশরিফ আনলেন। আসার পরে দেখে মা কান্দে, মার চোখে পানি, বাবার চোখে পানি। ডাক দিয়ে বলে, মা, গোপন করবেন না গো মা, এ মা, গোপন করবেন না। আপনার চোখের মধ্যে পানি দেখা যায় কেন গো মা? এ মা, আপনি কেন কান্না করতেছেন গো মা? আমাদের দুই ভাইকে বলে দেন গো মা, আপনিও কাঁদেন, আমার আব্বাজানও কান্দে। কি হয়েছে গো মা? এ আব্বাজান কেন কান্দেন একটু বলেন না। হযরতে আলীর চোখের পানি আরো বেশি বেড়ে যায়, ফাতেমার চোখের পানি আরো বেশি বেড়ে যায়। ফাতেমার একটা তবিয়ত ছিল, হাসাইন হুসাইন যদি জ্বালাইতো, বিরক্ত করত, বাবার কবরের পাশে পাঠায়া দিত। অন্য দিনের ন্যায় ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা, বিরক্ত কইরো না, যাও, যাও, তোমরা দোনো ভাই তোমার নানার কবরটা জিয়ারত করে আসো। দৌড়াইয়া হাসাইন আর হুসাইন নানার কবরের পাশে যায়। নানার কবরের পাশে যাইয়া সালাম দেয়। এমনি কবর থেকে একটি শব্দ শুনতে পায়। ডাক দেয়া বলে, কলিজার টুকরা নাতি হাসাইন হুসাইন, তোমরা এমন সময় আমি নানার কবরের পাশে কেন আসলা বলো?
এ হাসাইন আর হুসাইন, দেরি করো না, দেরি করো না। আমি নানার কবরের পাশে বহুবার আসতে পারবা। আজকের পর থেকে তোমরা দোনো ভাই মা হারাইবা। যাও, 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 তোমার মার চেহারাগুলো ভালো করে দেখো। আজকের পর থেকে তোমরা দুই ভাই মাকে এতিম করে ফেলবা, তোমার মাকে আর দেখবা না। তোমার মা থেকে বিদায় নাও, তোমার মা থেকে ক্ষমা নাও সন্তানেরা। এ আমার নাতি হাসাইন হুসাইন, যাও, জলদি করে যাও। তোমার মার চেহারার দিকে তোমরা দোনো ভাই যাইয়া তাকায়া থাকো। বাড়িতে দেউরা আইসা ডাক দিয়ে বলে, মা, গোপন কইরেন না গো মা, কি হয়েছে বলেন? আপনিও কান্দেন, বাবাও কান্দে, আমাদের জানার বাকি নাই। আমাদের নানা ভাই বলে দিয়েছে, আপনি আর এই দুনিয়াতে থাকবেন না গো মা। এ মা, আপনার কি আমাদের জন্য মায়া লাগে না গো মা? রাত যখন গভীর হয়, দোনো ভাই গলায় ধরে ঘুমাইত। আমরা কার গলায় ধরে ঘুমাইব গো মা? আমাদেরকে ক্ষমা করে দিয়েন গো মা। হাসাইন হুসাইন যখন কান্না করে করে বলে, এদিক দিয়া ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, মনে হয় আর বেশিক্ষণ আমি এখানে থাকবো না, এই দুনিয়া ছেড়ে এখনই চলে যাব, তবে কয়েকটা কথা আমি বলে যাই। এ স্বামী, দুনিয়াতে দেখেছি বাবা ধমক দিলে সন্তানগুলো মার কাছে দৌড়াইয়া যায়, মা ধমক দিলে বাবার কাছে দৌড়াইয়া যায়। আমি মা তো আর থাকবো না স্বামী, কোনোদিন হাসান হোসেনকে আর ধমক দিয়েন না, তাদেরকে মাইরেন না, তাদেরকে আদর কইরেন, মহাব্বত কইরেন। এদিক দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো আরো বেশি বেড়ে গেল। ডাক দিয়ে বলে, বিবি রে, এমন ভাবে বললে আমি সহ্য করতে পারি না। হে বিবি, তুমি এমন ভাবে বলো না, আমার কলেজা মানাইতে পারি না। হে বিবি, তুমি এমন ভাবে বইলো না, আমি আমার কলিজা মানাইতে পারি না।
ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমার জীবন থেকে বেশি আপনাকে মহব্বত করি, আপনি জানেন, কিন্তু বলেন, বিদায়ের মুহূর্তে আপনি আমার প্রতি কোনো কষ্ট আছে কি না? ডাক দিয়ে বলে, ফাতেমা, তুমি এভাবে বলে বলে আমাকে আর কষ্ট দিও না। এ ফাতেমা, আমি আলী কিন্তু তোমার উপযুক্ত ছিলাম না, তোমার বাবা দয়া করে আমার কাছে তোমাকে দিয়েছে। কিয়ামতের দিন যদি আমাকে তোমার বাবা জিজ্ঞাসা করে, আলী বল, আমার মেয়েকে বিবাহ করছিলি, তিন বেলা খাবার দিতে পারছস কিনা? ওই দিন আমি আলী ধরা খেয়ে যাব। ফাতেমা রে, তোমাকে বিবাহ করার পর কোনোদিন তিন বেলা খাবার আমি দিতে পারি নাই, তোমার হকটা পর্যন্ত আমি পরিপূর্ণ আদায় করতে পারি নাই। এ ফাতেমা, তুমি এভাবে বলবা না, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই ঘটনা থেকে বোঝা গেল, এ মা, নবীর মেয়ে থাকতে পারে নাই, আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। নেক আমল নিয়ে কবরে যাও গো মা, নেক আমল নিয়ে কবরে যাও। যেই দিন আপনি দুনিয়াতে আসছেন, আপনাকে শরীরে কোনো কাপড় ছিল না, কাপড় ছিল না, উলঙ্গ হয়ে দুনিয়াতে আসছেন। আবার যেই দিন এই দুনিয়ার থেকে চলে যাবে গো মা, আপনার কোমরের কাইতনটাও কেটে রেখে দিবে। কিসের এত তাকাব্বুরি করেন গো মা, কিসের এত অহংকারী করেন? এই জন্য যুবক ভাই, বলবো, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, আল্লাহকে বন্ধু বানায়া যাও।